আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের রসায়ন বোর্ড বইয়ের দুশো সাতাত্তর নাম্বার পেজটা যদি খুলে ফেলো তাহলে খুবই একটা ইন্টারেস্টিং টপিক, সেটা হচ্ছে অ্যালকোহলের নামকরণ। এই টপিকটা পেয়ে যাবা। এই টপিকটা প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করব। তোমাদের বোর্ড পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষায় অ্যালকোহলের নামকরণ যেই পার্টগুলো চলে আসে, আজকের ক্লাসটা করলে ইনশাল্লাহ সবগুলো জিনিসই তুমি সমাধান করতে পারবা। সো চলো আমরা শুরু করে আসি। লেখা রয়েছে সেটা হচ্ছে কিছু কিছু যৌগে হাইড্রোক্সিড, মানে হাইড্রোক্সিল মূলক তো চিনি আমরা, রাইট? ওএইচ এই মূলকটাকে বলা হয় হাইড্রোক্সিল মূলক। যদি তোমাদের মুখস্থ না থাকে একটু মুখস্থ রাখবা। ওএইচ ওএইচ এই যে কার্যকারী মূলকটা, এটাকে হাইড্রোক্সিল কার্যকারী মূলক বলা হয়ে থাকে। এই মূলক বিদ্যমান থাকলে তাদেরকে আসলে কি বলা হয়ে থাকে? অ্যালকোহল বলা হয়ে থাকে। এখন ধরো তুমি একটা যৌগের মধ্যে যদি এরকম দেখো যে ধরো C H three O H, তাহলে লাস্টে কি ওএইচ আছে না? হ্যাঁ, এটা একটা অ্যালকোহল। আবার আমি যদি বলি ভাইয়া C H three C H two O H, লাস্টে কি ওএইচ আছে না? হ্যাঁ, এটাও একটা অ্যালকোহল। আবার যদি আমি বলি ভাইয়া সি থ্রি এইচ সেভেন, তার পরবর্তীতে ওএইচ, দেখো তো সবগুলো লাস্টে কি ওএইচ আছে না? সো বইয়ের মধ্যে এই জিনিসটাই বোঝাতে চেয়েছে, যদি আমি কখনো একটা যৌগের লাস্টে ওএইচ দেখতে পাই এভাবে, তাহলে এই যৌগটাকে আসলে কি বলা হবে? এই যৌগটাকে আসলে অ্যালকোহল বলা হবে। আমি আবারও রিপিট করতেছি, এই যৌগটাকে অ্যালকোহল বলা হবে। মানে এই অ্যালকোহল ওএইচ থাকলে কি সবসময় অ্যালকোহল হয়? ব্যাপারটা এমনটা না, কিছু ব্যতিক্রম আছে, এটা আমরা পরে দেখবো। আগে আমরা এমনিতে স্বাভাবিক নামকরণগুলো দেখি। সো অ্যালকোহলের যদি আমি বলি সাধারণ সংকেত, মানে কিভাবে চেনা যায় এই যৌগটাকে। সো এটার যদি আমি সাধারণ সংকেতের কথা বলি, এই যৌগটার সাধারণ সংকেত হচ্ছে, মনে রাখবা সবসময়, এই যৌগটার সাধারণ সংকেত হচ্ছে সিএন, অর্থাৎ কার্বনের সংখ্যা যতগুলো হবে হাইড্রোজেনের সংখ্যা তার দুই গুণ করব, তারপর তার সাথে এক যোগ করব। আবারও রিপিট করতেছি, কার্বনের সংখ্যা যতগুলো হবে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণের থেকে এক বেশি করব, তারপর লাস্টে ওই যে পরিচিত মূলক ওএইচ দিয়ে দিব। যেমন এখানের মধ্যে দেখো, আমি যদি এখানে এন এর মানটা ধরলাম, এন এর মানটাকে আমি এখানে ফাইভ ধরলাম, ধরলাম মনে করো ফাইভ ধরলাম। সো এখানে হাই, এখানে কি হবে, এন এর মান ফাইভ, তাহলে কার্বনের সংখ্যা পাঁচটা যদি দেই, তাহলে হাইড্রোজেনের সংখ্যা এখানে এন এর মান যদি ফাইভ বসাই, তাহলে পাঁচ দুই তো গুণাকারে আছে, পাঁচ দুগুণ দশ, আর এখানে এক, অর্থাৎ এগারো, অর্থাৎ এখানে হাইড্রোজেনের সংখ্যা হবে দ্বিগুণের থেকে এক বেশি, অর্থাৎ সি ইলেভেন, এবং ওএইচটা থেকে যাবে। অর্থাৎ এভাবে আমরা স্বাভাবিকভাবে অ্যালকোহলগুলোকে চিনতে পারি যে ভাইয়া আমাদের কার্বনের সংখ্যা যতগুলো হয় হাইড্রোজেনের সংখ্যা তার থেকে দ্বিগুণের থেকে এক বেশি হয় এবং লাস্টে একটা ওএইচ মূলক থাকে। কিন্তু কথা হচ্ছে অ্যালকোহলের নামগুলো কিভাবে শিখবো? সবসময় মনে রাখবা অ্যালকোহলের নামের শেষে অল যুক্ত হয়, সবসময় মনে রাখবা অ্যালকোহলের নামের শেষে কি যুক্ত হয়? অল যুক্ত হয়। অ্যালকোহলের নামের শেষে অল যুক্ত হয়। কিরকম ভাইয়া? কিছু কিছু সংকেতের নাম এখানে অ্যালকোহল কয়েকটা পড়লেই আসলে আর কিছু লাগে না। যেমন এক কার্বন বিশিষ্ট যে অ্যালকোহল, অর্থাৎ সি এইচ থ্রি ওএইচ, এটা কয় কার্বন বিশিষ্ট অ্যালকোহল? এক কার্বন বিশিষ্ট অ্যালকোহল। আচ্ছা, আমরা এক কার্বন বিশিষ্ট অ্যালকেনকে কি মিথেন বলেছি না? যেমন সিএইচ ফোর, এটাকে কি বলেছিলাম মনে পড়ে তোমাদের? এটাকে আমরা মিথেন বলেছিলাম, অ্যালকেনের নামকরণে আমরা শিখে ফেলেছি। সো সিএইচ ফোরটাকে মিথেন বলি। সেম ভাবে এই এক কার্বন বিশিষ্ট অ্যালকোহলকে মিথেনের সাথে কানেক্ট করো, এটাকে আমরা অল করব, অল লাস্টে অল যুক্ত করব, এটার নাম হয়ে যাবে মিথানল। কি হবে? সবসময় মনে রাখবে এটার নাম হবে মিথানল। যদি আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল দেই, ইথ নিয়ে আসবা, ইথ, মিথ, ইথ, প্রপ, বিউট, এইগুলো I hope তোমাদের মুখস্থ আছে। এক কার্বন বিশিষ্ট যৌগকে মিথ, দুইটা হইলে ইথ, তিনটা হইলে প্রপ, চারটা হলে বিউট, এভাবে মনে রাখবো। সো দুই কার্বন হলে ইথানল বলবো। কি বলবো? ইথানল বলবো। তার পরবর্তীতে যদি আমি বলি এখানের মধ্যে যদি তিন কার্বন হয়, C H three, C H two, C H two O H, তাহলে এটাকে বলবো আমরা প্রোপানল। কি বলবো? প্রোপানল বলবো। তার পরবর্তীতে যদি আমি চার কার্বন যদি কখনো দেখি, C H three, C H two, C H two, C H two O H, তাহলে ওই যে বললাম বিউট, তাই সেখান থেকে আমরা এটাকে বিউটানল পড়বো। এই কয়েকটা নাম আসলে মুখস্থ করে ফেললেই এনাফ, আর কিছু লাগে না। তবে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে ভাইয়া মানে এই যে নামগুলো শেখালেন না অর্গানিক কম্পাউন্ড, যে প্রথম অ্যালকোহলের সদস্য হচ্ছে এটা, দুই নাম্বার অ্যালকোহলের সদস্য এটা, তিন নাম্বার অ্যালকোহলের সদস্য এটা, চার নাম্বার অ্যালকোহল, এভাবে আস্তে আস্তে পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে যাবে। তবে একটা জিনিস মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ওইচ থাকলেই যে সবসময় অ্যালকোহল হয় এই ব্যাপারটা এরকমটা সবসময় ঘটে না। অর্থাৎ কিছু কিছু যৌগ আছে যেখানে ওইচ থাকে কিন্তু সেটা অ্যালকোহল হয় না। আচ্ছা, এটা আবার কোন যৌগ ভাইয়া? যেমন এখানের মধ্যে সবসময় মনে রাখবে একটা যৌগের নাম, সেটা হচ্ছে ফেনল। ফেনলটা দেখতে এরকম, এই যে এটা একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এটা হচ্ছে উপরে ওএইচ থাকে। দেখো যৌগটার উপর ওএইচ, এই যৌগটাকে আমি এভাবেও লিখতে পারি সি সিক্স এইচ ফাইভ লাস্টে ওএইচ। দেখো এইটাকে জাস্ট ভেঙে এভাবে লেখা গেল। অর্থাৎ এই যে তুমি এই যে এই যে ভিতরের যে চক্রটা দেখতেছো সেটা হচ্ছে সেখানে ছয়টা কার্বন এবং পাঁচটা হাইড্রোজেন আছে, বোঝাতে পেরেছি এই চক্রের মধ্যে। আর এই যে ওএইচটা, এই যে দেখো এখানের মধ্যে ওএইচ লিখে দিয়েছি, কিন্তু এখানের মধ্যে তো ওএইচ আছে, কিন্তু এই যে এই যৌগটার নামটা কি খুব সুন্দর করে মনে রাখবে, এই যৌগটার নাম হচ্ছে ফেনল। এটাও ফেনল, এটাও ফেনল, জাস্ট আমি একটা সংকেত দিয়ে লিখেছি আর একটা এভাবে চক্রাকারে বুঝিয়ে দিয়েছি। সো মনে রাখবা এই যৌগটা কিন্তু অ্যালকোহল না। এখন বোর্ড পরীক্ষায় খ নাম্বার প্রশ্নের জন্য চলে এসেছিল, ভাইয়া এই যৌগটা কেন অ্যালকোহল না, এখানে তো ওএইচ আছে। সহজ সূত্র সেটা হচ্ছে তুমি এটা এই যৌগটার এই চিহ্নটা দিয়ে ব্যাখ্যা দিবা যে ভাইয়া আমরা জানি যদি কখনো অ্যালকোহল হতে হয় তা সাধারণত এই সংকেতটা মানতে হয়, C N H two N plus O A মানে ওয়ান ইন্টু ওএইচ। অর্থাৎ এই সূত্রটা মানেটা কি ভাইয়া? এই সূত্রটার মানেটা হচ্ছে খুবই সোজা, যে এখানে কার্বনের সংখ্যা যতগুলো থাকবে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণের থেকে এক বেশি হবে। কিন্তু এই যৌগে দেখো কার্বনের সংখ্যা যতগুলো আছে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণের থেকে কিন্তু এক বেশি নেই। অর্থাৎ এই সূত্র অনুসারে এখানে কার্বনের সংখ্যা ছয়টা হলে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ বারোটা, তার থেকে এক বেশি, অর্থাৎ তেরোটা হতে হইতো, ওএইচ হইতে হইতো। এইটা হলেই আসলে এটা অ্যালকোহল হতো। কিন্তু দেখা যায় আসলে এই ফেনল যৌগটা এই সূত্রটা মেনেই চলতেছে না। যেহেতু এটা সূত্র কেউ মেনে যদি না চলে তাকে আমরা অ্যালকোহল বলতে পারবো না, যার কারণে আসলে এটা যেহেতু এই ফেনলটা যেহেতু এই সূত্রটা মেনে চলতেছে না, যার কারণে ফেনল অ্যালকোহল না আসলে। সুতরাং চলো তো আমরা একটু উত্তর দিই, নিচের কোনটা আসলে অ্যালকোহল নয়। কয় নাম্বার প্রশ্ন, এটা একটু উত্তরটা দিয়ে দাও তো কমেন্ট সেকশনের মধ্যে। তার পরবর্তীতে আরেকটা প্রশ্ন দিই, সেটা হচ্ছে অ্যালকোহলের প্রথম সদস্য। আমি বলেছিলাম প্রথম সদস্য, দ্বিতীয় সদস্য, তৃতীয় সদস্য। I hope তোমরা রিলেট করতে পারবে। আমি ওয়ান টু থ্রি ফোর লিখে দিয়েছি, দেখি তো তোমরা কমেন্টে কয়জন সঠিক উত্তর দিতে পারো। I hope তোমরা সবাই বুঝতে পেরেছো। এইটুক পড়লেই তোমাদের এসএসসি লেভেলে কভার করবে। তুমি যদি ঠিক এইভাবে নেক্সট ক্লাস হচ্ছে অ্যালকোহলের প্রস্তুতি প্রত্যেকটা টপিক ধরে ধরে শেষ করতে চাও, এই ভিডিওর প্লেলিস্টে মানে হচ্ছে ডিসক্রিপশন বক্সে গেলেই তুমি প্লেলিস্টের লিঙ্কটা পেয়ে যাবা, এই চ্যানেলে গেলেও পেয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, যারা যারা আমার এখনো Chemistry Classroom ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এই চ্যানেলে কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো আপলোড হয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।